একদিন জনাব আসিফ ক্লাসে প্রবেশ করলেন। ক্লাসে প্রবেশ করে তিনি সকল শিক্ষার্থীর দিকে তাকালেন। কিছুক্ষণ পর তিনি হাতে একটি চক নিলেন এবং বোর্ডের ওপর একটি গভীর রেখা আঁকলেন। জনাব আসিফ রেখাটি অঙ্কন করে সকল শিক্ষার্থীকে বললেন, শিক্ষার্থীরা, এই রেখাটিকে ছোট করে দেখাও। প্রত্যেক ছাত্র নিজস্ব বুদ্ধি খাটাচ্ছিল, নিজের মতো করে চিন্তা করছিল। এটি শুনে সেই শিক্ষার্থীদের মধ্যে থেকে একজন ছাত্র উঠে এসে জনাব আসিফ যে রেখাটি বোর্ডে এঁকেছিলেন সেটি ডাস্টার দিয়ে মুছে ফেলতে শুরু করল। তখন জনাব আসিফ সেই ছাত্রটির হাত ধরলেন এবং সকল শিক্ষার্থীর দিকে তাকিয়ে বললেন, এই রেখাটিকে ছোট করে দেখাও, কিন্তু না মুছে। এটি শুনে সকল শিক্ষার্থী অবাক হয়ে গেল যে এই রেখাটিকে না মুছে কিভাবে ছোট করা যায়। কিছুক্ষণ পর সেই শিক্ষার্থীদের মধ্য থেকে একজন ছাত্র উঠে এসে বোর্ডের কাছে গিয়ে ভাবতে শুরু করল। চিন্তা করতে করতে সেই ছাত্রটি জনাব আসিফের হাত থেকে চকটি নিল এবং জনাব আসিফ যে রেখাটি এঁকেছিলেন তার ওপরে একটি বৃহৎ রেখা আঁকল। এখন কি ঘটল? এতে জনাব আসিফ যে রেখাটি এঁকেছিলেন সেটি বৃহত্তর রেখাটির সামনে ক্ষুদ্রতর প্রতীয়মান হল। জনাব আসিফ সেই ছাত্রটিকে দেখে হাসলেন এবং সকল শিক্ষার্থীকে বললেন, শিক্ষার্থীরা, যদি তোমরা জীবনে সফল হতে চাও, সকল ক্ষেত্রে উন্নতি করতে চাও, বিত্তবান হতে চাও, তাহলে জীবনে কখনো কাউকে নামিয়ে দিও না, কাউকে ছোট করো না। বরং তোমরা নিজেরাই জীবনে এত বড় হয়ে ওঠো, এত সফল হও, এত অগ্রসর হও যে তারা তোমাদের চেয়ে অনেক পিছনে পড়ে যাবে, তারা আপনা আপনি ছোট হয়ে যাবে। আর এই সব কিছু তখনই সম্ভব হবে যখন তোমরা কঠোর পরিশ্রম করবে, সীমা লঙ্ঘনকারী পরিশ্রম করবে। এত পরিশ্রম করো যে ভাগ্য স্বয়ং বলবে, এটাই তোমার প্রাপ্য।
আমি জানি এই গল্পটি সংক্ষিপ্ত ছিল, কিন্তু এটি থেকে আমরা যে শিক্ষা লাভ করি তা ছিল এক মহৎ শিক্ষা।
আমি Sohail Rana এবং যদি আপনি আমার কণ্ঠ প্রথমবার শুনছেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এমন অনুপ্রেরণামূলক গল্প এবং বক্তব্য আপলোড করে থাকি।